আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার গাছের কি করুণ অবস্থা। গাছে ডাল পচন লাগছে, অ্যানথ্রাকনোস, এই রোগের নাম হচ্ছে অ্যানথ্রাকনোস। তো এই দেখতে পাচ্ছেন ডালগুলো পচে গেছে। তো এই ধরনের রোগ আসলে প্রতি বছরই হয়ে থাকে। যারা মরিচ চাষি, বিশেষ করে মরিচ চাষ করবেন এইরকম রোগ হবে না এটা মানতে পারবো না, বা কেউ বলতে পারবে না যে আমার এরকম হয় নাই। প্রত্যেকটা চাষিরই এই ধরনের সমস্যা হয়, তবে কারো কম কারো বেশি। কারণ এটা হচ্ছে কি, যখনই এই ধরনের প্রবলেম হয় তখনই পদক্ষেপ নেওয়া উচিত সাথে সাথে। যখন দুই একটা লক্ষণ দেখা যায়, মানে লক্ষণ হয় কীরকম, মরিচ পচে যায়, দুই একটা ডাল পচে যায়, তখন থেকে আসলে পদক্ষেপ নেওয়া উচিত। তখন থেকে পদক্ষেপ নিলে এ ধরনের প্রবলেম হয় না, মানে পুরো ক্ষেতে আর সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন আমার পুরো ক্ষেতে কিন্তু হয়নি এখনও, ওইদিকে গাছগুলো এখনও ভালো রয়েছে। মানে এখান থেকে বিশ ত্রিশটা বেড এরকম হয়েছে আর কি। কারণ আমি তাৎক্ষণিকভাবে ঔষধ দিতে পারিনি, যার কারণে এতটুকু হয়েছে। যদি দিতে পারতাম সেক্ষেত্রে এরকম হইতো না। দেখতে পাচ্ছেন এই যে কীভাবে মরিচ পয়সা মাটিতে পড়ে আছে। তো এই রোগটা মারাত্মক একটা রোগ। আমি এ নিয়ে তিন বছর মরিচ চাষাবাদ করি, তো তিন বছরই এরকম সমস্যা পড়েছি। তবে এই যে দেখতে পাচ্ছেন ডালপালা পচে গেছে। আবার পরবর্তীতে এখন থেকে এক সপ্তাহ বা দশ দিন পরে দেখবেন প্রচুর ডালপালা ছাড়বে, এখানে প্রচুর শাখা প্রশাখা হবে। তো সেখানে প্রচুর ফলন আসবে ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো যখন আসবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পুরো আমার ক্ষেতে, পুরো ক্ষেতের ভিতরে এখানে গাছগুলো বড় সড়ো হয়েছিল খুব, কিন্তু এখন এখানেই ডালগুলো পচে যাওয়ার কারণে এখানেই সবার থেকে খারাপ অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন শুধু ডাল শুকিয়ে গেছে। এখানে ঔষধ দেওয়া হয়েছে, যার কারণে এখন থেমে গেছে, এখন সমস্যা নেই। এর জন্য আমরা কি দিয়েছি, অটো কোম্পানির রোবলাল এবং কার্বনডাজিম গ্রুপ অটোস্টিন, এই দুইটা দুটোটাই অটো কোম্পানির, এই দুইটা মিক্স করে স্প্রে করা হয়েছে, সাথে সাথে থেমে গেছে ইনশাল্লাহ। খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। সামনে আর আগাইতে পারে নাই, যে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করা যায়। এই যে দেখতে পাচ্ছেন গাছের কি অবস্থা, খুবই বাজে কন্ডিশন। দেখেন বন্ধুরা, আমার এই দিকের গাছগুলো কিন্তু খুবই সুন্দর আছে, এখনো এখনো ভরপুর জালি আছে গাছে। মানে পরিচর্যার গ্যাপ পড়ছে মাঝখানে, যার কারণে আসলে এ ধরনের প্রবলেম হয়েছে। আবার ছাগলের জ্বালা, দেখেন ছাগল আসছে আবার।
এখন খুব একটা ফলন নাই, কারণ কিছুদিন আগে জানেন আপনারা যে মরিচের বাজার খুব ঊর্ধ্বগতি ছিল। ওই সময়টাতে মরিচ রাখি নাই, একদম বিক্রি করে ফেলাইছি, কারণ মরিচের দাম তো সবসময় থাকে না, এই আর কি। এখানে সবগুলো তুলে বিক্রি করে ফেলাইছি। এখন আবার নতুন করে চালান আসবে। দেখতে পাচ্ছেন এদিকের গাছগুলো খুব সুন্দর আছে এখনো, এখনো ভালো কিছু আশা করা যায় আলহামদুলিল্লাহ।